হেই এভরিওয়ান, আমি মৌমিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা না রাখির সময়ের ভিডিও, ভাবতে পারছো? রাখির ভিডিও আমি এখনও পোস্ট করতে পারিনি। এতটাই টাফ শিডিউল যে তার মধ্যে থেকে সময় বার করে ভিডিওটা এডিট করাই সম্ভব হচ্ছে না। তো যাই হোক, এবার আসি আসল কথায়। আমার কাছের মানুষদেরকে আমি সবসময় নিজে হাতে বানিয়ে কোনো জিনিস গিফট করতে ভীষণ ভালোবাসি। না, নিজে হাতে আমি সব কিছু বানাতে পারি না, কিন্তু যে জিনিসটা বানাই তাতে যাতে নিজের হাতের ছোঁয়া থাকে সেটা চেষ্টা করি। সে নিজে হাতে কিছু বানিয়ে দেওয়াই হোক বা নিজের হাতে রান্না করে দেওয়াই হোক। কিন্তু আমার ছেলে হয়ে যাওয়ার পর থেকে আর সেই সময়টা বা সুযোগটা আমি পাই না। তো এখন আমার ছেলে মোটামুটি বড় হয়েছে, খুব বড় হয়নি, তবে এইসব কাজ করলে আমার ছেলে খুব একটা আমাকে বাধা দেয় না বা বিরক্ত করে না। শুধু সামনে বসে চুপচাপ দেখে মা কী করছে। প্রতি বছর রাখির দিনে ভাইকে, মানে আমার দেওরকে আর বাপ্পাদাকে আমি রাখি পরাই। তো এবারে ভাবলাম ক্লে দিয়ে একটা রাখি বানানো যেতেই পারে। ক্লে দিয়ে এর আগে আমি ছোট ছোট শোপিস বা অনেক কিছু করেছি, কিন্তু এই রকম রাখি বা কানের দুল টাইপের কিছু বানানো আমার হয়নি কখনো। এবার ভাবলাম এটাই ট্রাই করা যাক, তাই জন্য বসে পড়লাম সব কিছু নিয়ে। দুটো রাখি বানিয়েছি, একটা ভাইয়ের একটা বাপ্পাদার। নিজে হাতে কারোর জন্য কিছু একটা বানালে তারপর সেটাকে দেওয়ার পর সে যখন খুশি হয়, তার থেকে আনন্দ বোধহয় আর কিছু হয় না। প্রথমে ক্লে দিয়ে বেসটা করে নিয়েছি, তারপর ছোট্ট ছোট্ট ফুলের মতো করে পাপড়ির মতো করে বানিয়েছি, আর তারপর সাইড থেকে ছোট ছোট করে কাট দিয়েছি যাতে একটা সুন্দর আউটলাইনের মতো দেখায়। জীবনে প্রথমবার ক্লে দিয়ে এইগুলো বানালাম, তো জানি না কেমন হয়েছে। তো যাদের জন্য বানিয়েছিলাম তাদের তো ভালোই লেগেছে, এবার তোমরা দেখে বলো তোমাদের কেমন লেগেছে।
ব্যাস, তৈরি হয়ে গেছে আমার রাখি। এইবার শুধু যাদের জন্য বানিয়েছি তাদের হাতে পরিয়ে দেওয়ার পালা। এটা হচ্ছে আমার ভাই, মানে আমার দেওর, তার হাতে এই রাখিটা পরিয়ে দিয়েছিলাম। বাপ্পাদা রাখির দিনকে আসতে পারেনি একটা বিশেষ কারণের জন্য, তো বাপ্পাদা পরে এসেছিল আমার কাছে রাখি পরার জন্য, আর সেই সময় বাপ্পাদাকে আমি রাখিটা পরিয়ে দিয়েছিলাম। বাপ্পাদারও ভীষণ ভালো লেগেছে রাখিটা। তো ভগবানের কাছে কামনা করি সকল ভাই, দাদা, বোন সবাই ভালো থাক, আর সবাই সবাইকে খুব ভালো রাখুক, সবাই সবাইকে খুব ভালোবাসুক। আজকের মতো এই অবধি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।